তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, Height চেস্টের কথা কি বলা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, তোমাদের এখানে বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এইসব ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে প্রথমে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে রয়েছো এসসি এসটি এবং তোমরা যারা এখানে এক্স সার্ভিস ম্যান রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে ওবিসি জেনারেলরা, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আবেদন ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে এবং আবেদনের লাস্ট ডেটও দেওয়া হয়েছে তিরিশে সেপ্টেম্বর। তো তিরিশে সেপ্টেম্বরের আগে আগে তোমাদের কিন্তু অনলাইন আবেদন কিন্তু করে দিতে হবে এবং তিরিশে সেপ্টেম্বরের আগেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান যে ফি রয়েছে সেটিও কিন্তু তোমাদের পেমেন্ট করে দিতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান উইন্ডোর কথা বলা হয়েছে। আবেদন করার পর তোমাদের যদি কোনো রকম কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু এখানে কারেকশান করতে পারবে। তোমাদের কিন্তু এখানে তিন দিন টাইম দেওয়া হবে। তোমাদের এখানে বলা হয়েছে দশ অক্টোবর থেকে তোমরা কিন্তু এখানে বারোই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কারেকশান করতে পারবে। দশই অক্টোবর পুরো একটি দিন, তারপর এগারোই অক্টোবর, বারোই অক্টোবর, এই তিন দিন তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট প্রসেস, যে কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, কিভাবে রিক্রুট করা হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তারপর পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমরা যারা এই কয়টি ধাপ যারা পাশ করবে তাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে।
তারপর তোমরা যারা রিটেন টেস্টে পাস করবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এরপর সবার নিচে আমরা চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিইটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। পিইটিতে তোমাদের কিন্তু এখানে পাঁচ কিলোমিটার রানিং রাখা হয়েছে, চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে এবং পিএসটিতে তোমাদের কিন্তু Height, Chest মেজারমেন্ট করা হবে। তো হাইট বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হতে হবে, চেস্ট বলা হয়েছে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের কিন্তু এখানে হাইট এবং চেস্টের ছাড়ের কথা বলা হয়েছে। তোমরা যারা হিল এরিয়া থেকে বিলং করো অফ the এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুন, এরপর হিমাচল প্রদেশ, তারপর এখানে বলা হয়েছে গোর্খা, ডোগরা, মারাঠাস, এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে সিক্কিম, তারপর এখানে লাদাখ, এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে ইউটি রয়েছে কেন্দ্রশাসিত প্রদেশ যেরকম জম্মু কাশ্মীর, নর্থ ইস্ট স্টেট থেকে তোমরা যারা বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা আছে নর্মালে আটাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে তিরাশি সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা আছে তোমরা যারা আদিবাসী অর্থাৎ এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু হাইট বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপর এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তার রিটেন এক্সামে তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে সিবিটি এক্সামের। তোমরা দেখো চারটি টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, চারটি সাবজেক্ট দেওয়া হয়েছে। জেনারেল এখানে ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং, এরপর এখানে বলা হয়েছে তোমাদের জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস, তারপর এখানে ম্যাথ, এরপর হিন্দি অথবা ইংলিশ। তো তোমাদের কিন্তু এখানে এসএসসি যে জিডি রয়েছে, তো এসএসসি জিডির কিন্তু সেম সিলেবাস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এসএসসি জিডির যারা প্রিপারেশান নিচ্ছ, এসএসসি জিডির কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এসএসসি জিডির ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই ভ্যাকেন্সির জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেম সিলেবাস কিন্তু রাখা হয়েছে। এসএসসি যে নিউ যে এক্সামের যে প্যাটার্ন রয়েছে, তো সেই প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু টোটাল কুড়িটি কুড়িটি করে তোমাদের কোশ্চেন থাকে। এখানে কিন্তু তোমাদের এসএসসি যে ওল্ড যে তোমাদের এক্সাম প্যাটার্ন রয়েছে, সেই ওল্ড এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। পঁচিশটি পঁচিশটি করে কোশ্চেন থাকবে, এক নাম্বার করে টোটাল কোশ্চেনে দেওয়া হবে। তো একশোটি কোশ্চেন একশো নাম্বারে তোমাদের নেওয়া হবে। টোটাল কিন্তু এখানে একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে all question will be of objective multiple choice, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এরপর নিচে বলা হয়েছে the written exam will be conduct in English and Hindi. তো তোমরা কিন্তু এখানে ইংলিশ এবং হিন্দি এই দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এসএসসি জিডিতে তোমরা কিন্তু বাংলা ভাষাতে কিন্তু এক্সাম দিতে পারবে। এখানে কিন্তু তোমরা বাংলা ভাষায় এক্সাম দিতে পারবে না, তোমাদের কিন্তু এখানে ইংলিশ অথবা হিন্দি এই দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে হবে। এবং নিচে এখানে ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে, there shall be no negative marking. তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। তোমাদের যে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে যে পরীক্ষা নেওয়া হবে, তো তোমরা কিন্তু এখানে একশোটি কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতে পারবে, কোনো কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়নি। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এক্সামের পর তোমাদের যে সিবিটি এক্সামের যে আনসার কি সেটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে CISF এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের পর তোমাদের যে সিলেকশন করানো হবে, কীভাবে সিলেকশন করানো হবে, মুড অফ সিলেকশনের কথা বলে দেওয়া হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের এখানে বলে দিলাম পিটি পিএসটি নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামে তোমাদের যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস রয়েছে সেই মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ইএসএম ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে তেত্রিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে তোমাদের রিটেন এক্সামের জন্য। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে আর নিচে কোনো ডিটেলস দিয়ে দেওয়া হয়নি। এরপর আমরা সবার উপরে চলে যাই, তোমাদের আর কি ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই যে Notification টি সেটি কিন্তু CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে রিলিজ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে রিক্রুটমেন্ট অফ কনস্টেবল ফায়ার। তো তোমাদের কিন্তু এই Notification টি কনস্টেবল ফায়ার পদের জন্য রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে ডেট বলা হয়েছে একত্রিশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হয়েছে এবং তোমরা কিন্তু এখানে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। Online application are invited from male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং পে লেভেল লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের যে এই একুশ হাজার সাতশোতে বেতন রাখা হয়েছে এটা কিন্তু তোমাদের বেসিক পে। তো তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেই আদার্স অ্যালাউন্স তোমাদের কিন্তু যোগ হবে ট্রেনিং অবস্থায়। তো ট্রেনিং অবস্থায় তোমরা এখানে ধরে নাও তোমাদের কিন্তু এখানে চল্লিশ হাজার থেকে তোমাদের কিন্তু এখানে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে ট্রেনিং অবস্থায়। আদার্স অ্যালাউন্সগুলি যোগ করে তোমরা কিন্তু এই টাকাটি পাবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে application will be accepted through online mode only. তো তোমরা যারা এখানে অনলাইন মোডে আবেদন করবে তাদেরই ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, প্রথমে বলে দিলাম পিটি পিএসটি নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। এই কয়েকটি ধাপ যারা পাশ করবে তাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। সিবিটি এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ডিটেল মেডিকেল এক্সাম অর্থাৎ ডিএমই নেওয়া হবে। তো তোমাদের যাদের এখানে মেডিকেলে রিমেডিকেল যারা পাবে তাদের কিন্তু আবার কিন্তু এখানে তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট করা হবে, আর এমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম করানো হবে। রিভিউ মেডিকেল এক্সামে পাশ করলে তোমাদের কিন্তু এখানে ফিট হিসেবে ধরা হবে, তারপরেই তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
এরপর সবার নিচে তোমাদের কিন্তু পে স্কেলের কথা বলে দেওয়া হয়েছে। প্রথমেই বলে দিলাম লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এটি কিন্তু তোমার বেসিক পে, এর সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু যোগ হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, কোন স্টেটে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু সব মিলিয়ে টোটাল কিন্তু এখানে এগারোশো তিরিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং দশ পার্সেন্ট ভ্যাকেন্সি কিন্তু এক্স সার্ভিস ম্যানদের জন্য কিন্তু এখানে রিজার্ভ রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে, the candidate must have passed twelve class or equivalent qualification from a recognise board oblique university with science subject. তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তার কথা তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।